আছেন তারা এখানে নামাজ পড়েন এবং এই যে ঈদের সময় কিন্তু একই ঈদগাহে তারা নামাজ আদায় করেন। এখানে এই পাশে আমরা দেখছি যে এই মাঠ, এরপরেই কিছু স্থাপনা দেখা যাচ্ছে, তারকাটার ওই পাশে স্থাপনা। মূলত বিএসএফ এর এখানে ক্যাম্প আছে। এখানকার মানুষ যারা বাংলাদেশের মধ্যে অর্থাৎ তারকাটার বাইরে যারা আছে, ভারতীয় নাগরিক যারা ইন্ডিয়া পাড়ায় বসবাস করেন, তাদের জন্য এখানে যাতায়াতের একটি পকেট আছে এবং তারা সেভাবে আর বাংলাদেশের ভূখণ্ডের সঙ্গেই মূলত এখানে তাদের বসবাস এবং এখানকার মানুষ বাংলাদেশিদের সঙ্গেই মিলেমিশে বসবাস করছেন। এবং যখন তাদের এখানে যাতায়াত, মূলত তাদের ইন্ডিয়া চেয়েও বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা সবচেয়ে দারুণ। কিন্তু যেহেতু দুটি পরিচয়, দুটি দেশের নাগরিক, তাদেরও চলাচলে সীমাবদ্ধতা আছে। তবে সামাজিক এবং ধর্মীয় যে রীতিনীতি আনুষ্ঠানিকতা, সেক্ষেত্রে পারস্পরিকভাবেই তারা এখানে বসবাস করেন। এই যে জায়গাটি, এটি নিয়ে আমি 2014 সালে একটি রিপোর্ট করেছিলাম দৈনিক যুগান্তরের, যে দুই দেশের এক গ্রাম। তো এরপরে কিন্তু এই জায়গাটা নিয়ে অনেক পরিচয় পরিচিতি বেড়েছে এবং এটি নিয়ে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময়ে প্রতিবেদন হয়েছে। এখন আমরা যেটা দেখছি যে ঈদের ছুটিতে অনেকে এখানে এসেছেন ঘুরতে এবং অনেকেই তার কাটা এবং সীমান্তবর্তী যে এলাকাগুলো ঘুরছেন। আমরা একটু কথা বলি আপনাদের সঙ্গে।
বলেন, আমার তো এলাকা নাই।
আচ্ছা, আপনারা এত এখানে এসেছেন, আমার মনে হয় ঘুরতে এসেছেন আমাদের মধ্যে।
জি জি জি।
একটু বলেন তো অভিজ্ঞতাটা কি, কেন আসছেন বা কিভাবে আপনাদের এখানে আগ্রহটা জন্মালো আসার জন্য?
এই আসলাম, মানে আমাদের বর্ডার এলাকায় জীবননগর বাসা, কিন্তু আমাদের এখানে যেরকম মানে কাটাতার, এখানে যেরকম একটা দৃশ্য মানে একদম কাছে, আমাদের অতটা কাছে নাই। একবার এসেছিলাম অনেক আগে, তা আজকে আবার একটু ছুটি, মানে একটু ছুটি আছে, এই জন্য ভাবলাম ছোট ভাই নিয়ে চল একটু ঘুরে আসি। একটু ভালো লাগা কাজ করে, একবার আইছিলাম তো সেই ভালো লাগা থেকে আবার।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
জীবননগর, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট।
জীবননগর, চুয়াডাঙ্গা। ধন্যবাদ। আপনার সঙ্গে।
জি, জি।
আচ্ছা, আপনি কি এর আগে কখনো এখানে এসেছেন বা তার কাটার যে এখানকার যে দৃশ্যটা অন্য জায়গা থেকে একটু ব্যতিক্রম মনে হয়েছে কিনা?
জি, আমি আরেক জি, অবশ্য ব্যতিক্রম। আমরা জীবননগরের বাসিন্দা। আমাদের ওখানে আছে আপনার চ্যাংখালি বর্ডার। তো ওখান থেকে আমাদের এতটা নিকটবর্তী কি তারকাটা আমরা দেখতে পারি না। ওখানে প্লাস আপনার বিজিবি আছে, রেস্ট্রিকশন আছে, আমাদের যেতে যায় না। তো এদিকে এসেছি আরেকবার বেড়াতে বেড়াতে, মানে জানি না যে এদিকে আপনার তারকাটা আছে, তো বেড়াতে বেড়াতে এসে এটা দেখে বেরিয়ে তখন দেখলে আসলে ভালো লাগা কাজ করে, এই সেই ভালো আসা।
ধন্যবাদ। আসলে এরকম অনেকের মধ্যে আগ্রহ যে দুই দেশের এক গ্রাম, অর্থাৎ একই গ্রাম কিন্তু দুটি পাড়া, এবং এখানে বাংলাদেশিকে এবং ভারতীয়কে এটা স্বাভাবিকভাবে আসলে মানুষ চেনা কঠিন, কারণ একই জীবন আচার, একই রকম মানুষের সংস্কৃতি সবই, এবং তারা একইভাবে বসবাস করছেন। আমরা একটু সামনে দেখাই, এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলি। এখানে আপনারা তো বাংলাদেশি, আচ্ছা, পুরো পাড়া। আপনি এখানে এসেছেন মানে? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনার তো অভিজ্ঞতাটা এখানে যে ইন্ডিয়া পাড়া এবং বাংলাদেশ পাড়া আমরা যেটা দেখি, এনাদের কি মানে বসবাসটা কেমন দেখেন? আপনি তো এসেছেন এখানে এর আগে থেকে,
ভালো, এদের বসবাস খুব ভালো, একসাথে মেলামেশা থাকে, বাংলাদেশ ভারত একসাথেই থাকে। যাই এরাও এখানে আসে, এরম আছে গিয়ে ইন্ডিয়ান লোক নামাজ পড়তে আসে, এরা ভিতরে যায়, সবাই একসাথেই ঘুরে বসবাস করে।
মানে পারস্পরিক তো বোঝাপড়া আছে, আত্মীয়তাও তো অনেকের মধ্যে আছে আমরা যেটা শুনেছি।
জি জি আছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা বিষয়টা কেমন লাগে যে তার কাটার এই পারে তারা আছে এবং তারা তো মূল ভূখণ্ড থেকে একটু বাইরে, সে জায়গায় আপনার মানে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা যে তাদের মধ্যে?
আছে, আমার ভিতরে একটা খালা বাড়ি আছে, আমরাও যাই, তারাও আসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আসলে শুনছিলাম যে তিনি নিজেই তার আত্মীয়তার যে বন্ধন সেটি আছে এবং তার শ্বশুরবাড়ি অনেকবার এসেছেন এখানে এবং আসছেন। আমরা একটু কথা বলি, কোথা থেকে এসেছেন? মানে কি বেড়াতে এসেছেন নাকি মানে আত্মীয় বাড়ি না এখানে ঘুরতে এসেছেন?
জি জি, আমরা অবশ্যই বেড়াতে এসেছি। আমরা এটা ঘুরতে আসছি এখানে।
আচ্ছা, এর আগে কখনো এসেছেন?
না, এর আগে কখনো আসিনি। আমার জীবনে আজকে প্রথম অভিজ্ঞতা।
আচ্ছা, কি দেখছেন আর কেন এসেছেন?
মানে এসব সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্যে। আর আমাদের যে বাংলাদেশ থেকে আমি আগে মনে করতাম শুধু আকাশপথে সেখানে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া হতো, কিন্তু এখন আমি দেখছি যে রাস্তা দিয়েও স্থলপথেও যাওয়া যায়। যেমন ধরেন আমাদের হচ্ছে এখানে স্থলবন্দর হচ্ছে বেনাপোল, হচ্ছে এখন সহজে যাওয়া যাচ্ছে।
বেনাপোল।
কিন্তু এখন বর্তমান পরিস্থিতি এখন সব তালাতুলি মেরে দিয়ে এখন তো ঝামেলার মধ্যে আছে।
আচ্ছা, এই যে তার কাটা এবং এই যে বিএসএফ এর যে ক্যাম্প আমরা দেখছি খুব কাছাকাছি, এর আগে কি কখনো দেখেছেন এমন কোনো?
জি। না, এমন কোনো আগে কখনো দেখিনি।
ধন্যবাদ আপনাকে। আমরা আর একজন পর্যটকই বলি আমরা, মানে ঘুরতে এসেছেন, তিনি তার অভিজ্ঞতা অর্জন মানে কথা বলছিলেন যে কেন এসেছেন। এটা আসলে আমরা যারা এই অঞ্চলের বাসিন্দা, বিশেষ করে আমাদের বাড়ি আশপাশে, আমরা অনেক আগে থেকে এই বিষয়গুলো জানি, কিন্তু যাদের বাড়ি আসলে মূল যে সীমান্ত থেকে ভিতরের অভ্যন্তরে অনেক দূরে, তাদের অনেকেরই এই সম্পর্কে ধারণাটা একটু খুব বেশি নাই। তারা জানার জন্য অনেকে এখানে আসেন এবং এটি সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম, নানা মাধ্যমে এটি প্রচারণার কারণে এটি এইদিকে আমরা একটু অনেকে এখন এটার একটা প্রচার এবং প্রসার হয়েছে, মানুষের মধ্যে আগ্রহ যে কৌতূহল নিয়ে অনেকে এখানে আসেন। এই যে একই মাঠের যে সীমান্তবর্তী মাঠ, সেখানে আসলে গরু চড়াতে গিয়েছিলেন যারা কৃষক, এখন সন্ধ্যার আগ মুহূর্তে সেই গরু নিয়ে বাড়ি ফিরছেন কৃষক। এবং এখানে আমরা আসলে এসেছি গোধূলি লগ্নে এবং শেষ মুহূর্তে কৃষক তার গরু নিয়ে এই বাড়ি ফিরছেন। এবং আমরা এখানকার যারা কৃষক আছেন, আমরা দেখলাম একই মাঠে যারা ইন্ডিয়ান বাসিন্দা আছেন তারাও চাষবাস করছেন এবং বাড়ি ফিরছেন।
এখন যে পরিবর্তিত পরিস্থিতির কারণে সীমান্তের যে সতর্কতা এবং এখনকার যে নিরাপত্তা, বিএসএফ খুবই সতর্ক অবস্থায় আছে এবং বাংলাদেশ সীমান্ত বাহিনী যে বিজিবি, তারাও খুব সতর্কতার সঙ্গে সীমান্তের যে যার যার দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দায়িত্ব পালন করছেন। এজন্য সতর্কতার সঙ্গে তারা অবস্থান করছেন। তো এই অভিজ্ঞতা আমরাও এসেছিলাম ঘুরতে, আমার সঙ্গে আছে ছোট ভাই প্রদীপ। আমরা আসলেই হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে এখানে আসা এবং আমরা এই আপনাদের যেটা শেয়ার করছি সেটা দেখালাম। এখানে আসলে আমরা যারা বাইরে থেকে আসি যে কোনটা বাংলাদেশের ভূখণ্ড আর কোনটা ভারতের ভূখণ্ড, এটা আমাদের পক্ষে আসলে এখানকার স্থানীয়দের গাইডলাইন ছাড়া মানে মেনটেন করা খুবই কঠিন। ভুল করে ভারতের মধ্যে চলে যাওয়ার আশঙ্কা আসলে থেকে যায়। এটা বাংলাদেশের আকাশ নাকি এটা ভারতের আকাশ, এটাও আসলে আমাদের এই মুহূর্তে আমাদের পক্ষেই করা সম্ভব না। এখানকার মানুষ তারা বলছেন এই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ, তাদের যে গাইডলাইন সেই অনুযায়ী আমরা চলছিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।